আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Quranic Treatment1 YouTube চ্যানেলের সুপ্রিয় দর্শক, আজকে আমরা জানব 2025 সালে ফিতরা সর্বনিম্ন কত টাকা দিতে হবে ও সর্বোচ্চ কত টাকা দিতে হবে। সদকাতুল ফিতরা খাদ্য দিয়ে আদায় করবে নাকি টাকা দিয়ে আদায় করবে? টাকা দিয়ে আদায় করলে হবে কি? কিতাবে কি রয়েছে সম্পর্কে? প্রিয় দর্শক, ফিতরা কার উপর ওয়াজিব? ছোট ছেলে মেয়ে থাকলে তাদের ফিতরা দিতে হবে কি? মা বাবাকে ফিতরা দেওয়া যাবে কি? নিজের ভাইকে ফিতরা দেওয়া যাবে কি? এর বিধান কি, কিতাবে কি রয়েছে? সুপ্রদিনী ভাই বোন, ফিতরা কাদেরকে দিতে হবে? ফিতরা কখন দেওয়া উত্তম, কখন দিতে হবে? ফিতরা সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সুসংবাদ দিয়েছেন, সম্পূর্ণ নিয়ম কানুন খুব সহজে বুঝিয়ে দেব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে শুনতে থাকুন। মূল আলোচনা যাওয়ার পূর্বে চলুন একটু প্রার্থনা করে নেই। হে মহান দয়ালু প্রেময় আল্লাহ, আপনি রমজানের ওসিলায়, এই রমজানের খাতিরে আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিন। আমাদেরকে ফিতরা আদায় করার তৌফিক দান করুন, সঠিকভাবে ফিতরা দেওয়ার তৌফিক দান করুন। সকল বলি আল্লাহুম্মা আমিন। তো প্রিয় দর্শক, চলুন আমরা বিস্তারিত জেনে নেই। যারা ফিতরা আদায় করবেন সকলে কমেন্টে লিখুন ইনশাআল্লাহ। সুপ্রদিনী ভাই বোন, হাদিসের মধ্যে এসেছে, হযরত জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানের রোজা সদকাতুল ফিতর আদায় করার পূর্ব পর্যন্ত আসমান জমিনের মাঝে ঝুলন্ত থাকে। নাউজুবিল্লাহি মিন জালিক। দলিল তারগিব ও তারহিব কিতাবের মধ্যে রয়েছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সদকাতুল ফিতরকে অপরিহার্য করেছেন। অর্থহীন অশালীন কথা ও কাজে রোজার যে ক্ষতি হয়েছে তা পূরণের জন্য এবং নিঃস্ব লোকের আহার যোগানের জন্য খুব সুন্দর ব্যবস্থা করেছেন সদকাতুল ফিতরের। সুবহানাল্লাহ। আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে 1609 নম্বর হাদিস। হযরত আব্দুল ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ঘোষক প্রেরণ করলেন, সে যেন মক্কার পথে পথে এ ঘোষণা করে যে, জেনে রেখো, প্রত্যেক মুসলিম নর নারী, গোলাম স্বাধীন, ছোট বড় প্রত্যেকের উপর সদকাতুল ফিতর অপরিহার্য। 2 মুদ অর্থাৎ আধা সা গম কিংবা এক সা অন্য খাদ্যবস্তু দিয়ে। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে 674। Quranic Treatment1 YouTube channel সুপ্রিয় দর্শক, মনোযোগ দিয়ে শুনুন। ইসলামী শরিয়া অনুযায়ী মুসলমানরা সামর্থ্য অনুযায়ী গম, আটা, যব, খেজুর, কিশমিশ ও পনির সামর্থ্য অনুযায়ী যে কোনো একটি পণ্যের নির্দিষ্ট পরিমাণ বা এর বাজার মূল্য ফিতরা হিসেবে বিতরণ করতে পারবেন।
সুপ্রিয় দর্শক, 2025 সালের সর্বনিম্ন ফিতরা হলো গম বা আটা 1 কেজি 650 গ্রাম। গম বা আটা দিয়ে ফিতরা আদায় করলে প্রতিজন ফিতরা 1 কেজি 650 গ্রাম অথবা এর বাজার মূল্য 110 টাকা প্রতিজন ফিতরা মূল্য আদায় করে দিলেও ফিতরা হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, 2025 সালের সর্বোচ্চ ফিতরা হলো পনির দিয়ে 3 কেজি 300 গ্রাম বা এর বাজার মূল্য 2805 টাকা। মনে রাখবেন, যদি আপনার সামর্থ্য থাকে যব দিয়ে ফিতরা আদায় করার, তাহলে যব দিয়েই ফিতরা আদায় করবেন। যব 3 কেজি 300 গ্রাম বা এর বাজার মূল্য দিয়ে দিবেন 530 টাকা প্রতিজন একটি করে ফিতরা। যদি আপনার সামর্থ্য থাকে খেজুর দিয়ে ফিতরা আদায় করার, তাহলে খেজুর দিয়ে ফিতরা আদায় করবেন। মনে রাখবেন, খেজুর 3 কেজি 300 গ্রাম বা এর বাজার মূল্য দিয়ে দিবেন। এর বাজার মূল্য হচ্ছে 2310 টাকা। একটি ফিতরা কত টাকা? 2310 টাকা। মনে রাখবেন, যদি আপনার সামর্থ্য থাকে কিসমিস দিয়ে ফিতরা আদায় করার, তাহলে কিসমিস দিয়েই ফিতরা আদায় করবেন। কিসমিস 3 কেজি 300 গ্রাম বা এর বাজার মূল্য দিয়ে দিবেন 1980 টাকা করে প্রতিজন ফিতরা। সুপ্রদিনী ভাই বোন, চলুন আমরা এক নজরে ফিতরার পরিমাণ জেনে নেই। গম বা আটা দিয়ে ফিতরা আদায় করলে 1 কেজি 650 গ্রাম দিলে ফিতরা আদায় হয়ে যাবে বা এর বাজার মূল্য 110 টাকা করে ফিতরা দিলে ফিতরা আদায় হয়ে যাবে। যাদের সামর্থ্য আছে যব দিয়ে ফিতরা আদায় করার সামর্থ্য আছে, যব দিয়ে ফিতরা আদায় করবেন 3 কেজি 300 গ্রাম বা এর বাজার মূল্য 530 টাকা। যাদের খেজুর দিয়ে সামর্থ্য আছে, খেজুর দিয়ে ফিতরা আদায় করবেন 3 কেজি 300 গ্রাম বা এর বাজার মূল্য 2310 টাকা। যাদের কিসমিস দিয়ে সামর্থ্য আছে, কিসমিস দিয়ে ফিতরা আদায় করবেন। মনে রাখবেন, পরিমাণ হচ্ছে 3 কেজি 300 গ্রাম বা এর বাজার মূল্য 1980 টাকা। যাদের পরিমাণ আছে পনির দিয়ে ফিতরা আদায় করা, তারা পনির দিয়ে ফিতরা আদায় করবেন 3 কেজি 300 গ্রাম বা এর বাজার মূল্য 2805 টাকা। আশা করি বুঝতে পেরেছেন। এখন শুনুন ফিতরা কার উপর ওয়াজিব। যাদের উপর ওয়াজিব শুনুন মনোযোগ দিয়ে। ঈদুল ফিতরের দিন সুবেহে সাদিকের সময় কারো কাছে জাকাতের নিসাবের সমপরিমাণ অর্থাৎ 7.5 ভরি সোনা বা 52.5 ভরি রূপাও থাকে, অথবা তার কাছে 52.5 ভরি রূপা নাই, 7.5 ভরি স্বর্ণও নাই, কিন্তু তার সমমূল্য নগদ অর্থ আছে কিংবা নিত্য প্রয়োজনীয় জিনিসের অতিরিক্ত সম্পদ যদি বিদ্যমান থাকে, তার কাছে থাকে, তাহলেও তার উপর সদকাতুল ফিতর ওয়াজিব হবে। যার উপর সদকাতুল ফিতর আদায় করা ওয়াজিব, তিনি নিজের পক্ষ থেকে যেমন আদায় করবেন, তেমনই নিজের অধীনস্থদের পক্ষ থেকেও আদায় করবেন, ছেলে সন্তানের পক্ষ থেকেও আদায় করবেন, স্ত্রীর পক্ষ থেকেও আদায় করবেন, মা বাবার পক্ষ থেকেও আদায় করবেন। মনে রাখবেন, যদি আপনার কাছে মাত্র 40,000 অথবা 50,000 টাকা থাকে প্রয়োজন অতিরিক্ত, তাহলে আপনাকে ফিতরা আদায় করতেই হবে আপনার পক্ষ থেকে এবং পরিবারের পক্ষ থেকে।
মনে রাখবেন, তবে এতে জাকাতের মতো বর্ষ অতিক্রম হওয়া শর্ত নয়। শুধুমাত্র ঈদুল ফিতরের দিনও যদি আপনি সামর্থ্যবান হয়ে যান, 40-50 হাজার টাকা আপনার কাছে থাকে গচ্ছিত, প্রয়োজন অতিরিক্ত, তাহলে আপনার উপর ফিতরা ওয়াজিব। আশা করি সকলে বুঝতে পেরেছেন। ফাতহুল কাদির দ্বিতীয় খণ্ড 281 নং পৃষ্ঠার মধ্যে রয়েছে। সুপ্রদিনী ভাই বোন, জাকাত, ফিতরা, সদকাতুল ফিতরা যাদেরকে দেওয়া যায়, দিতে হয়, যাদের দেওয়া যায় না, আপনাকে জানেন? শুনুন মনোযোগ দিয়ে, কাদেরকে দেওয়া যায়, কাদেরকে দেওয়া যায় না। পবিত্র কোরআন মাজিদে জাকাত ব্যয়ের নির্দিষ্ট 8টি খাত উল্লেখ রয়েছে। সদকাতুল ফিতর, ওয়াজিব সদকা, ফিদিয়া, কাফফারা ও মান্নত ব্যয়ের খাত এগুলোই। মহান আল্লাহ তাআলা বলেন, মূলত সদকা হলো ফকির, মিসকিন, জাকাত কর্মী, অনুরক্ত ব্যক্তি ও ন মুসলিম, কৃতদাস, ঋণগ্রস্ত ব্যক্তি, আল্লাহর পথে অর্থাৎ ইসলামের সুরক্ষার জন্য ও বিপদগ্রস্ত বিদেশি মুসাফির ও পথ সন্তানদের জন্য এটি আল্লাহ কর্তৃক নির্ধারিত। আর আল্লাহ সর্বজ্ঞানী ও পরম কৌশলী। সুবহানাল্লাহ। সূরা তাওবা আয়াত হচ্ছে 60। প্রিয় দর্শক, ওই 8টি খাতের মধ্যে সময়ে প্রয়োজন ও ফলাফল বিবেচনা করে নিকটাত্মীয়, প্রতিবেশী ও অন্যদের অগ্রাধিকার দিতে হবে। এতে জাকাত ফিতরা আদায় হওয়ার পাশাপাশি নিয়াত অনুযায়ী ক্ষেত্র বিশেষ সওয়াবেরও পরিমাণ বাড়বে, নেকির পরিমাণও বাড়বে ইনশাআল্লাহ। সুপ্রদিনী ভাই বোন, উপকার যত ব্যাপক হবে, সওয়াব তত বেশি হবে, নেকিও তত বেশি হবে। সুবহানাল্লাহ। যেমন দিনী এলেম অর্জনে দরিদ্র তালেবে এলেম বা অবি আলেমকে জাকাত প্রদান করলে তিনি একদিকে দারিদ্র ব্যক্তি হিসেবে অন্য যে কোনো ব্যক্তির ন্যায় উপকৃত হবেন, উপরন্ত এই অতিরিক্ত উপকারের জন্য অধিক সওয়াব আপনি পাবেন, নেকি আপনি পাবেন, আল্লাহ খুশি হবে। যেমন দিনী এলেম অর্জনে ও ধর্মীয় কাজে প্রচার প্রসারে সহযোগিতা করা ইত্যাদি। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যাদের জাকাত, সদকাতুল ফিতর, ওয়াজিব সদাকা, ফিদিয়া, কাফফারা ও মান্নত প্রদান করা যায় না, একটু শুনুন মনোযোগ দিয়ে, যাদেরকে দেওয়া যাবে না তারা হলেন পিতামাতা ও ঊর্ধ্বতন পুরুষ, যেমন দাদা দাদি ও নানা নানি, ছেলে মেয়ে ও অধীনস্থ পুরুষ, যেমন নাতি নাতনি, স্ত্রী, কারণ তার অন্ন, স্ত্রীর অন্ন, বস্ত্র, বাসস্থান স্বামীর দায়িত্বে, স্বামীর অধীনে, তাদেরকে জাকাত দেওয়া যাবে না, ফেতরা দেওয়া যাবে না। সাইয়্যিদ ব্যক্তি যারা, তাদেরকে ফেতরা দেওয়া যাবে না। সাইয়্যিদ কারা? অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃত বংশধর। যারা ধনী লোক তাদেরকে ফেতরা দেওয়া যাবে না, জাকাত দেওয়া যাবে না। যারা নিসাব পরিমাণ সম্পদের মালিক এবং অমুসলিম ব্যক্তিকেও জাকাত দেওয়া যাবে না, ফেতরা দেওয়া যাবে না। আপন ভাই বোন, ভাগ্নে ভাগ্নি, ভাতিজা ভাতিজি, চাচা জ্যাঠা, ফুফু, মামা, খালা, চাচাতো জ্যাঠাতো ভাই বোন, ফুফাতো ভাই বোন, মামাতো খালাতো ভাই বোন এবং অন্যান্য নিকটাত্মীয় যদি নেশাব পরিমাণ সম্পদের মালিক না হন, তাহলে তাদেরকেও জাকাত, সদকাতুল ফিতর, ওয়াজিব সদকা, ফিদিয়া, কাফফারা ও মান্নত দেওয়া যাবে, তাদেরকে দেওয়া যাবে। বুঝতে পেরেছেন? আপনি তাদেরকে দিতে পারবেন। এদেরকে প্রথমত অগ্রাধিকার দিতেই হবে। হাদিস শরীফে রয়েছে, নিকট আত্মীয়দের দান করলে দ্বিগুণ সওয়াব হয়। প্রথমত দানের সওয়াব, দ্বিতীয়ত আত্মীয়তার সম্পর্ক রক্ষার সওয়াব। সুবহানাল্লাহ। জাকাত, ফিতরা, ফিদিয়া, কাফফারা ও মান্নত সদকা নগদ টাকায় বা খাদ্যদ্রব্য এবং অন্য কোনো বস্তু যেমন পোশাক আশাক, ঈদের বাজার ইত্যাদি কিনেও দেওয়া যায়, তাতে কোনো সমস্যা নেই। Quranic Treatment1 YouTube channel সুপ্রিয় দর্শক, জাকাত ও সদকায় যাদের অগ্রাধিকার প্রসঙ্গে কোরআন কারিমে ঘোষণা হয়েছে, এমন অভাবী লোক যারা আল্লাহর পথে নিজেদের নিয়োজিত রাখার কারণে উপার্জনের জন্য দুনিয়া চষে বেড়াতে পারে না, সম্ভ্রান্ততা ও আত্মমর্যাদার কারণে অনভিজ্ঞ লোকেরা তাদের অভাবহীন মনে করে। আপনি তাদের চিহ্ন দেখে দেখে চিনতে পারবেন, তারা মানুষের কাছে নির্লজ্জভাবে ভিক্ষা করে না। আর তোমরা যে কোনো উত্তম জিনিস ব্যয় করো, আল্লাহ তাআলা বলতেছেন, আর তোমরা যে কোনো উত্তম জিনিস ব্যয় করো, নিশ্চয় আল্লাহ তাআলা সে বিষয়ে অবগত আছেন। সূরা বাকারা আয়াত হচ্ছে 273। সুপ্রতিনি ভাই বোন, জাকাত ও ফিতরা প্রদানের পূর্বে প্রথমে যথাসম্ভব নিশ্চিত হতে হবে যাকে দেওয়া হচ্ছে ফিতরা অথবা জাকাত, তিনি এর উপযুক্ত হকদার কিনা, তিনি পাওয়ার যোগ্য কিনা, এটা আপনাকে প্রথমত ভেবেচিন্তে নিতে হবে। জাকাত, সদকা ও ফিতরা দেওয়ার সময় গ্রহীতাকে তা জানানোর প্রয়োজন নেই যে আমি আপনাকে জাকাত দিচ্ছি, আপনাকে ফিতরা দিচ্ছি, এটা আপনাকে জানাতে হবে এমন কোনো প্রয়োজন নেই। মনে মনে রাখবেন নিয়ত। প্রিয় দর্শক, জাকাত গ্রহীতা যদি আত্মীয় স্বজন, আপনজন বা পরিচিতি সম্ভ্রান্ত ব্যক্তি হন, তাহলে জাকাত ফিতরা উল্লেখ করাটা মনে রাখবেন মোটেই সমীচীন নয়। আপনি মনে মনে নিয়ত রাখবেন যে আমি জাকাত দিচ্ছি, আমি ফিতরা দিচ্ছি, আপনি তাকে হাসি খুশি হাদিয়া স্বরূপ দিয়ে দিবেন। মনে রাখবেন বিদিনদার মুসলমান ভাই বোনেরা, এটা অবশ্যই খেয়াল রাখবেন, কারণ এতে গ্রহীতা অপমানিত, অসম্মানিত ও বিব্রত বোধ করতে পারেন। অকারণে কাউকে অসম্মান করা বা কারো সম্মান হানি করা গুনাহের কাজ, পাপের কাজ। কোরআনের ভাষায় আল্লাহ তাআলা বলেন, সম্মান আল্লাহর জন্য, সম্মান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য, সম্মান সব মুমিনের জন্য। কিন্তু মুনাফিকরা তা জানে না, তারা বুঝতে চায় না, তারা বোঝার চেষ্টাও করে না। সূরা মুনাফিকুন আয়াত হচ্ছে 8।
Quranic Treatment1 YouTube চ্যানেলের সুপ্রদিনী ভাই বোনেরা, এখন শুনুন কখন ফিতরা আদায় করা উত্তম, কখন আদায় করতে হবে, আদায় করার নিয়ম। ঈদগাহে যাওয়ার আগেই সদকাতুল ফিতর আদায় করা সর্বোত্তম। যখন ঈদের চাঁদ দেখা যাবে তখন থেকে শুরু করে ঈদের নামাজ পড়ার পূর্বে সদকাতুল ফিতর আদায় করা কি সর্বোত্তম, কারণ এর মাধ্যমে ধনী গরিবের মাঝে আনন্দের ভাগাভাগি হয়। সুবহানাল্লাহ, কত সুন্দর ব্যবস্থা করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাছাড়া এটি গুরুত্বপূর্ণ একটি সুন্নত বটে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সুন্নত হলো ঈদের নামাজে যাওয়ার আগে সদকাতুল ফিতর আদায় করা। এখন আপনি বলতে পারেন যে যদি আমরা সময় না পাই, এই সময়ের ভিতরে সদকাতুল ফিতর সবার কাছে পৌঁছাতে না পারি, তো আমরা কি করব? তো ফিকাবিদরা গবেষণা করে দেখেছেন, তাদের মাসালা হচ্ছে যে ঈদের 2-3 দিন আগে, 2-3 দিন আগে সদকাতুল ফিতর আদায় করে দেওয়া যায়। সদকাতুল ফিতর আদায় করে দেওয়া যায়, দিতে পারেন 2-3 দিন আগে। অনেকে অনেক আগে দিয়ে দেন, এক সপ্তাহ আগে বা 2 সপ্তাহ আগে দিয়ে দেন, না, এরকমটা করবেন না। ফিকাবিদরা বলেছেন ঈদের 2-3 দিন আগে আপনি ফিতরা দিতে পারবেন, এটা হচ্ছে নিয়ম। তবে ফিতরা দেওয়ার উত্তম সময় হচ্ছে শাওয়ালের চাঁদ, অর্থাৎ ঈদের চাঁদ দেখা যাওয়ার সাথে সাথে এবং ঈদের নামাজ পড়ার পূর্ব পর্যন্ত সময় থাকে। ঈদের পরে দিলে সাধারণ দান হিসেবে গণ্য হবে, সদকাতুল ফিতরের যে ফজিলত সেটা আপনি পাবেন না। প্রিয় দর্শক, ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের ঈদগাহে যাওয়ার আগে সদকাতুল ফিতর আদায় নির্দেশ দিয়েছেন। বুখারী শরীফ হাদিস নম্বর হচ্ছে 1509 নম্বর হাদিস। তবে কারো যদি কোনো কারণবশত ঈদের নামাজ যাওয়ার আগে সদকাতুল ফিতর আদায় করা সম্ভব না হয়, তাহলে পরে আদায় করার সুযোগ রয়েছে, আদায় করলে হয়ে যাবে। একটা হচ্ছে ওজর। আর যদি বিনা কারণে আপনি সদকাতুল ফিতরের টাকা ঈদের পরে আদায় করেন, তাহলে সদকাতুল ফিতর হিসেবে গণ্য হবে না, সাধারণ দান হিসেবে গণ্য হবে, এটা মনে রাখবেন। ওজর থাকলে ভিন্ন কথা, আর ওজর না থাকলে অবশ্যই আপনাকে সদকাতুল ফিতর ঈদের নামাজের আগে আদায় করতে হবে, অথবা ঈদের নামাজের 2-3 দিন আগে আদায় করে দিলেও হয়ে যাবে ইনশাআল্লাহ। এই হাদিসগুলো মনোযোগ দিয়ে শুনুন, কেন আপনি সদকাতুল ফিতর আদায় করবেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সদকাতুল ফিতরকে অপরিহার্য করেছেন। অর্থহীন অশালীন কথা ও কাজে রোজার যে ক্ষতি হয়েছে তা পূরণের জন্য এবং নিঃস্ব লোকের আহার যোগানোর জন্য সদকাতুল ফিতরের ব্যবস্থা করেছেন। সুবহানাল্লাহ। আবু দাউদ শরীফ হাদিস নম্বর হচ্ছে 1609 নম্বর হাদিস। আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ঘোষক প্রেরণ করলেন, সে যেন মক্কার পথে পথে এই ঘোষণা করে যে, জেনে রেখো, প্রত্যেক মুসলিম নর ও নারী, গোলাম ও স্বাধীন, ছোট বড় প্রত্যেকের উপর সদকাতুল ফিতর অপরিহার্য। 2 মুদ অর্থাৎ আধা সা গম কিংবা এক সা অন্য খাদ্যবস্তু। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফ হাদিস নম্বর হচ্ছে 674।
আশা করি সকলে বুঝতে পেরেছেন। আলহামদুলিল্লাহ। আমি মনে করি যেহেতু আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ ছিল, তাই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ, যেন প্রত্যেকে ফিতরা দেওয়ার নিয়ম জানতে পারে, সঠিক নিয়মে ফিতরা দিতে পারে এবং কাদেরকে দিতে পারে তা জানতে পারে, জেনে বুঝে ফিতরা আদায় করতে পারে ইনশাআল্লাহ। অবশ্যই শেয়ার করে দিবেন। আর যারা শেষ পর্যন্ত দেখেছেন তারা সকলে কমেন্টে লিখুন আলহামদুলিল্লাহ। আজকে এই পর্যন্ত, সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।